লাল লাল ঝাল ঝাল চিকেন রান্নার জন্যে উপকরণ: সর্ষের তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, গোলমরিচ, নুন, ফোড়নের জন্যে তেজপাতা, গরম মশলা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ডুমো করে কাটা আলু আর ধুয়ে রাখা চিকেন। কড়ার তেল গরম হলে আলুগুলো ছেড়ে দেবো, কেটে রাখা আলুগুলো ছেড়ে দেবো। কেটে আলুর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে কেটে লাল লাল করে ভাজা আলুগুলো এবারে তুলে নেবো, কড়া থেকে তুলে নেবো। তেজপাতা, গোটা গরম মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ ছেড়ে দেবো। কুচি করে কাটা পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি, কুচি করে রাখা পেঁয়াজ।
নুন, হলুদ দিয়ে আবার নাড়াতে হবে। ডুমো করে কাটা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে, মানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নাড়াবো, ঠিক আছে। টমেটোগুলো অল্প ভাজা হয়ে গেলে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে কষতে নেব, কষাচ্ছি 5 মিনিট কষাবো। 5 মিনিট হয়ে গেলে, 5 মিনিট হয়ে গেলে জিরে ধনে গুঁড়ো মেশানো একসাথে দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যেরকম খাবেন সেরকম মিশিয়ে নেবেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য।
একটু কষানো হলে 5 মিনিট কষানোর পর, 5 মিনিট কষানোর পরে মশলা থেকে জল ছাড়তে শুরু করেছি। এবারে মাংসগুলো ধুয়ে রাখা মাংসগুলো ছেড়ে দেবো। হয়ে এসছে। এবার ধুয়ে রাখা মাংসগুলো ছেড়ে দেবো। মাংসগুলো দেওয়ার পরে এবারে একটু কষিয়ে নেব, 10 মিনিট মতন কষিয়ে নেবো। 10 মিনিট কষাতে দেবো। তাড়াতাড়ি মাংসের জল ছাড়তে শুরু করেছে।
ও জল ছাড়তে শুরু করেছে। আহ,
মাংসের জল দেখছেন, মাংসের জল ছাড়তে শুরু করেছে। মাংসের জলটা অল্প অল্প মরলে কষাতে থাকুন যতক্ষণ না মাংসের জলটা মরছে।
কখন যে খাবো, খিদেতে একেবারে পেট জ্বলে গেল।
মাংসের জল ছাড়া, জল শুকানো অবধি অপেক্ষা করতে হবে। কষানো হচ্ছে, মাংস সেন্ট বেরিয়েছে।
হুম।
এই মাংস থেকে এবার তেল,
আমার ওটা কি কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
এটা গরম জল হচ্ছে, এটা তরকারিতে দেবো।
ওটা কি করবে?
যে জলটা আমার ব্যবহার করবো এই গরম জলটাই ব্যবহার করবো।
আর ঠান্ডা জল দেবে না কেন?
ঠান্ডা জল দিলে তরকারিটা ফুটতে অনেক টাইম নেবে, আর ওখান তো তরকারির স্বাদটা একটু বেস্বাদ হয়ে যাবে। গরম জলটা দিলে সঙ্গে সঙ্গে ফুট ধরে যাবে, ওই জন্য। আর গরম জল দিলে যে কোনো তরকারিতে গরম জল ইউজ করে দিলে তরকারিটা ভালো হয়। এই যে মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এবার ভেজে থাকা আলুগুলো মিশিয়ে নেবো। এই যে ভেজে থাকা আলুগুলো ছেড়ে দেবো, 5 মিনিট নাড়িয়ে নেবো আলু দিয়ে।
বাইরে জামা কাপড়।
আলু দিয়ে কষানো হয়ে গেছে। আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে আলু দিয়ে 5 মিনিটের জন্য। এবারে গরম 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 জল, যে গরম করে রাখা জল এবারে মিশিয়ে দেবো ঝোলের জন্য, ঠিক আছে? এই যে ঝোলের জন্য গরম করে রাখা জলটা মিশিয়ে দিচ্ছি। এই দেখেছিস সেটা ঝোলের গরম দেওয়ার পরে ঝোলটা থেকে সঙ্গে সঙ্গে ফুটতে লাগলো, দেখেছিস?
হুম হুম হুম
এইটা হলো গরম জল।
হুম।
দেখতে পাচ্ছিস? সঙ্গে সঙ্গে দেখ জলটা ফুটতে লাগলো।
হুম। হুম।
তোর জল দেওয়া এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চিকেনের ঝোল রেডি। গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সাথে।